আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চলমান 28 এবং 29 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। كَيۡفَ تَكۡفُرُونَ بِٱللَّهِ وَكُنتُمْ أَمْوَٰتًا فَأَحْيَٰكُمْ ثُمَّ يُمِيتُكُمْ ثُمَّ يُحْيِيكُمْ ثُمَّ إِلَيْهِ تُرْجَعُونَ। هُوَ الَّذِي خَلَقَ لَكُم مَّا فِي الْأَرْضِ جَمِيعًا ثُمَّ اسْتَوَىٰ إِلَى السَّمَاءِ فَسَوَّاهُنَّ سَبْعَ إِلَى السَّمَاءِ فَسَوَّاهُنَّ سَبْعَ سَمَاوَاتٍ وَهُوَ بِكُلِّ شَيْءٍ عَلِيمٌ। صدق الله العظيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুবাদ পর্বে সবাইকে স্বাগত। সূরা বাকারার 28 ও 29 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা আল্লাহ তাআলাকে কিভাবে অস্বীকার করতে পারো? অকুনতুম আমওয়াতান, অথচ তোমরা প্রাণহীন ছিলে। ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, এরপর আল্লাহ তাআলা তোমাদেরকে আবার মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়িকুম, তারপর আবার জীবন দান করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে আল্লাহ তাআলার দিকেই ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সবকিছু সৃষ্টি করেছেন। সুম্মা ইসতাওয়া ইলাস সামাই, অতঃপর তিনি আসমান সৃষ্টির প্রতি মনোনিবেশ করলেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, এবং সুনিপুণভাবে সাত আসমান তৈরি করলেন। ওহুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সবকিছুর ব্যাপারে সম্যক অবগত। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরাতুল বাকারার ২৮ এবং ২৯ নম্বর আয়াতে পরকালের বিবরণ দান করা হয়েছে। আল্লাহ তাআলা দুটি জগৎ সৃষ্টি করলেন, আকাশের নিচে এক জগৎ, আরেক জগৎ আকাশের উপরে। নিচের জগৎকে দুনিয়া বলা হয়, উপরের জগৎকে বলা হয় পরকাল। ইহ জগৎকে আলমে মুশাহাদা তথা দৃশ্যমান জগৎ বলে এবং পরজগৎকে বলা হয় অদৃশ্যমান জগৎ। এতে জান্নাত, জাহান্নাম, সংশ্লিষ্ট বস্তুসহ ফেরেশতা, আরশ ইত্যাদি রয়েছে। আর ওয়ালাউল ওয়ালা হচ্ছে আল্লাহর সত্তা ও গুণাবলী। এসব হচ্ছে অদৃশ্য জগৎ, পঞ্চ ইন্দ্রিয় তা উপলব্ধি করতে অক্ষম। রাসূলগণের সংবাদের ভিত্তিতে এর জ্ঞান লাভ হয়ে থাকে। জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে আদমকে সৃষ্টির সাথে সাথেই অস্তিত্ব দান করেছেন। অতঃপর সর্বপ্রথম নিজের জগৎ অধিপতি হওয়ার স্বীকারোক্তি নিয়েছেন। অতঃপর সকলকে রুহের জগতে রেখে দিলেন। যখন কোনো রুহ দুনিয়ায় আগমনের সময় হয়, তখন মাতৃগর্ভে 7 ধাপ অতিক্রম করে শরীর তৈরি হয়। অতঃপর ফেরেশতা তাতে আল্লাহর হুকুমে রুহ সঞ্চার করেন। তখন এ জগতে মানুষ অস্তিত্ব লাভ করে। ইতিপূর্বে সে এ জগতে অস্তিত্বহীন ছিল। অতঃপর নিজের জীবন পূর্ণ করে মৃত্যুবরণ করে। অর্থাৎ প্রাণ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে বারজাখ জগতে চলে যায় এবং শরীর মাটির হস্তগত করা হয়। অতঃপর কিয়ামতের দিন মাটি থেকে শরীর দ্বিতীয়বার পুনরুত্থিত হবে এবং এতে প্রাণ ফিরে আসবে, নবজীবনের সূচনা হবে। অতঃপর ভারার্পিত সৃষ্টি কিয়ামতের দীর্ঘদিনের হিসাব কিতাবের পরে পরকাল জগতে স্থানান্তরিত হয়ে যাবে। মানুষ সেখানে অনন্তকাল থাকবে। জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে। যে আল্লাহ এসব কিছু করলেন এবং করবেন, মানুষ তাকে কেমন অস্বীকার করতে পারে? তাই তো আল্লাহ তাআলা বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো, অথচ তোমরা ছিলে এই জগতে নিষ্প্রাণ, অতঃপর তিনি তোমাদেরকে প্রাণ দান করলেন, আবার মৃত্যু দান করবেন, পুনরায় তোমাদেরকে জীবন দান করবেন, অতঃপর তোমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদের উপকারার্থে পৃথিবীর যাবতীয় বস্তু সামগ্রী সৃষ্টি করেছেন। এখানে এমন এক সাধারণ ও ব্যাপক অনুগ্রহের বর্ণনা দেওয়া হয়েছে যা শুধু মানুষের জন্য সীমাবদ্ধ নয়, বরং সমগ্র প্রাণী জগৎ সমভাবে এর দ্বারা উপকৃত। এই জগতে মানুষ যত অনুগ্রহই লাভ করেছে বা করতে পারে, সংক্ষেপে তা এই একটি শব্দের মাধ্যমে ব্যক্ত করা হয়েছে। কেননা মানুষের আহার বিহার, পোশাক পরিচ্ছদ, ঔষধপত্র, বসবাস ও সুখ স্বাচ্ছন্দ্যের জন্য প্রয়োজনীয় যাবতীয় উপকরণ এই মাটি থেকে উৎপন্ন ও সংগৃহীত হতে থাকে। জগতের কোনো বস্তু অহেতুক নয়। বিশ্বের সব কিছু যে মানুষের কল্যাণের উদ্দেশ্যে সৃষ্ট, আলোচ্য আয়াতে এ তথ্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এর দ্বারা বোঝা যায় যে পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানুষের উপকার সাধন করে না, তা সে উপকার ইহলৌকিক হোক বা পরলৌকিক, সম্পর্কিত উপদেশ ও শিক্ষা গ্রহণ সংক্রান্ত হোক। অনেক জিনিস সরাসরি মানুষের আহার ও ঔষধ হিসেবে ব্যবহৃত হয় বলে সেগুলোর উপকার সহজে অনুধাবনযোগ্য। আবার এমনও অগণিত বস্তু রয়েছে যার আবেদন উপকারিতা মানুষ অলক্ষ্যে ভোগ করে যাচ্ছে, অথচ তা অনুভব করতে পারছে না। এমনকি বিষাক্ত দ্রব্যাদি, বিষধর জীবজন্তু প্রভৃতি যেসব বস্তু দৃশ্যত মানুষের পক্ষে ক্ষতিকর বলে মনে করা হয়, গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় যে ওগুলো কোনো না কোনো দিক দিয়ে মানুষের জন্য কল্যাণকরও বটে। যেসব বস্তু বা জন্তু একদিকে মানুষের জন্য হারাম, অপরদিকে তা দ্বারা তারা উপকৃত হয়ে চলছে। প্রখ্যাত সাধক আরিফ বিল্লাহ ইবনে আতা রহমতুল্লাহ আলাই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে বলেন যে আল্লাহ পাক সারা বিশ্বকে এ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন যেন জগতের যাবতীয় বস্তু তোমাদের কল্যাণে নিয়োজিত থাকে, আর তোমরা যেন সর্বতোভাবে আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকো। তবেই যেসব বস্তু তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে তোমরা তা নিঃসন্দেহে লাভ করবে। সুতরাং বুদ্ধিমানের কাজ হবে সেসব বস্তুর অন্বেষণে ও সাধন চিন্তায় নিয়োজিত থেকে সেই মহান সত্তাকে ভুলে না বসা, যিনি এগুলোর একক স্রষ্টা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।